পাপা, পাপা, পড়তে বসতে হবে না, পড়তে বসতে হবে না পাপা, উঠতে হবে তো, সকাল হয়েছে না, সকাল হয়েছে না পাপা? ও পাপা, ও পাপা, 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 পড়তে বসবা না তুমি, পড়তে বসবা না তুমি, পড়তে বসবা না, সকাল হয়ে গেছে, পড়াশোনা করতে হবে না, পড়াশোনা করতে হবে না পাপা। ও টুটুরি, টুটুরি, ও টুটুরি, পড়াশোনা করবা না, পড়াশোনা করবা না তুমি, পড়াশোনা করবা, করবা পড়াশোনা, উঠতে হবে তো, উঠতে হবে না। সকাল হয়ে গেছে না? হ্যাঁ, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, সকাল হয়ে গেছে তো। ও বাবা, বাবা, ও বাবা, হাসো তুমি, হাসো। সকালবেলা ঘুম থেকে উঠে উঠে হাসো, ঘুম থেকে উঠে তোমার হাসি শুরু হয়ে যায়। হাসি। তোমার মা পড়া দিয়েছে না? হয়েছে পড়াটা? পড়াটা হয়েছে? তুমি ঘুনু করছো যে, পড়া হয়েছে? শুধু হাসলে হবে? শুধু হাসলে হবে? পড়া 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 করতে হবে না? মায়ের পড়াগুলো দিতে হবে না? মা পড়া দিয়েছে না তোমাকে? পড়েছো ওগুলো? ওগুলো করেছো? শুধু হাসলে হবে নাকি? শুধু হাসলে হবে? শুধু হাসলে হবে? পাপা, ও পাপা।